ওতে কি আছে? কি আছে ব্যাগে? কি আছে? হ্যাঁ, কাঠ। কি হবে ওই কাঠে?
না না।
কই দেখি, কই দেখি দেখি। বাবা, এতগুলো কাঠ নিয়ে যাচ্ছ কেন? কেন নিয়ে যাচ্ছ কেন? হ্যাঁ, কি হবে? বাবালে পড়ে যাচ্ছে তো আমার মাথা। কি হবে মা এটাই? কি খাবে? আলু খাবে? ও কাঠ দিয়ে কি করব আমি? কাঠ দিয়ে কি হবে মা? রান্না হবে?
টুম্পা, দাড়ি কাটতে হবে নাকি না ঠিক আছে? হ্যাঁ, কাটবো দাড়ি, বেলেট নিয়ে আসতে হবে।
বাবা, তুমি কি করছো? ও বাবা, ঢুকবে না, ঢুকবে না, এখন ঢুকবে।
এটা দেখো, আমি একটা বেলেট নিয়ে আসি।
চলো চলো, ওখানে রেখে দাও, এখানে রেখে দাও।
অ অ অ অ অ আ আ মারছে, মাস্টার মশাই মারছে। হ্যাঁ, অ, এই যে বসেছি তো, এই যে বলো। আচু আই আলো আলো গালো গালো গালো। ছোটি ছোটি, টাটা।
চড়ি পড়লাম তো।
এবারে আদর করে দাও। বটি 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 বটি।
আমাদের বাড়ির নতুন অতিথি অনু দেখে কি ভয় পাচ্ছে।
করে দিয়েছি।
ধর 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 ধরো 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 ধরো। আর আমাকে মারবি? মারবি না তো?
রেখে দাও, ও রেখে দাও।
বল, কান ধরে বল। আর আবার আমাকে ভালোবাসিস তো? সত্যি তো? তাহলে বদমাইশি করবি না তো? যা বলবো তাই শুনবি তো? ঠিক তো? একদম ঠিক বলছিস তো? সত্যি করে বল, গায়ে দিয়ে দেবো না তো? আমাকে আবার দে। হ্যাঁ, ঠিক তো?
Off off off.